আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 এর প্রতি সপ্তাহের নিয়মিত ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে প্রিয় দর্শক, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, কিয়ামতের বড় আলামত এবং ছোট আলামত। এক এপিসোডে পুরো আলোচনা করা সম্ভব না, আমরা মূল মূল যে আলামতগুলো সেগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আর কারণ এই কিয়ামত নিয়ে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়াসআলুনাকা আনিস সাআহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। এটা সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি দেখবেন গুগলে, ইউটিউবে, ফেসবুকে এখন কিন্তু বিশাল বিশাল কন্টেন্ট তৈরি করে আমার ব্লগার ভাইরা, ইউটিউবার, তারপরে আপনার টিকটকাররা, তারাও বলে যে কিয়ামত হবে 2032 সালে, 34 সালে, 33 সালে। যেখানে নবীজিকে বললো যে এটার জ্ঞান একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। সেখানে আমাদের যুবকরা টিকটকাররা কোত্থেকে পেল, ইউটিউবাররা পেল কোত্থেকে? তো এই কিয়ামত নিয়ে মনে করেন একেবারে আমার বাংলাদেশে আর একটা কিয়ামত হয়ে গেছে, এত মিস গাইড করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। আজকে স্বচ্ছ ধারণার জন্য দুজন বিজ্ঞ মেহমান রয়েছেন। প্রথমে রয়েছেন মুহাদ্দিস মোহতারাম মাওলানা ইমরানুল বারি সিরাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মোহতারাম মাওলানা বিলাল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে পৃথিবীর চিত্র কী হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। কিয়ামত খুব বেশি দূরে নয়, এ কথাটা আমরা বলি। এর মানে তো এই না যে 5 বছর বা 7 বছরের মধ্যে কিয়ামত হবে। কিয়ামত আসলে কবে হবে এ ব্যাপারে আপনি কোনো জবাব দেবেন কিনা?
এই বিষয়টা কিয়ামত বিষয়টা হচ্ছে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া, অর্থাৎ হযরত ইসরাফিল আলাইহিস সালাম, ফেরেশতাদের মধ্যে চারজন বড় ফেরেশতা আছেন, এর মধ্যে একজন ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম। আল্লাহর পক্ষ থেকে ওনার কাছে একটা শিঙ্গা দেওয়া আছে, এই শিঙ্গায় পুৎকার দেওয়ার পরেই আল্লাহ পাক এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন এবং এই পৃথিবীর চিত্র কি হবে, কি ভয়াবহতা হবে, এ বিষয়ে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। আমাদের সময় কম, আমি সেদিকে যাচ্ছি না। তারপর আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে ইন্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফি, যে কিয়ামত, সা হচ্ছে কিয়ামত, কিয়ামত আসবে, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিয়ামত বিষয়ে সমস্ত নবী রাসূলগণ আমাদেরকে দিক নির্দেশ প্রত্যেক উম্মতকে বলে দিয়েছেন। তো এর মাঝে কিয়ামত যে হবে, আমাদের নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উম্মতকে সতর্ক করে দিয়েছেন যে কিয়ামত হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য কিয়ামত কখন হবে এই বিষয়টি যে আপনি যে সূরা আরাফের আয়াত তেলাওয়াত করেছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, যে আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলেছেন আপনাকে অনেকে জিজ্ঞাসা করবেন কিয়ামত কখন সংগঠিত হবে। কুল, হে নবী আপনি বলে দিবেন, ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, যে এটার ইলম এটা কখন হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। সুতরাং 2032, 2050, 2000, 3000-এ দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমি একজন মুসলমান হিসেবে আমরা এটা বিশ্বাস করি না। কারণ এই আলেম আল্লাহর রসুলও বলেছেন যে এটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তো সুতরাং আমরা যদি এগুলো বলি, এটার দ্বারা দুইটা ক্ষতি। এক নম্বর, যারা প্রকৃত আলেম দ্বীন তারা কিন্তু কোরআন হাদিসের আলোকে কোনো সময় নির্ধারিত সময় কিয়ামত হবে বলবে না।
জি।
হ্যাঁ, কিয়ামতের জন্য হাদিসের মধ্যে এসেছে এর মুহররম মাসের 10 তারিখ হবে, শুক্রবার হবে, এটা আছে, কত সন, কখন, কোথায়, এগুলো কোনো আলোচনা নেই। সুতরাং আমাদের অনেক ভাইয়েরা বলবেন 2032-এ কিয়ামত হয়ে যাবে। আর আমরা যখন আল্লাহ থেকে দূরে থাকি মৃত্যুকে খুব ভয় পাই, কিন্তু মৃত্যু আসাটা এটাও একটা কিয়ামতের একটা আলামত। প্রত্যেকটা মানুষেরই মৃত্যু হয়, হবেই, পৃথিবীতে যত প্রাণী আছে সবারই মৃত্যু হবে।
এবং আরেকটি বিষয়, মৃত্যু নিয়ে তো একটা হাদিস সম্ভবত আছে যে হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে কিয়ামতের আগে, মানে হুটহাট মানুষ মারা যাবে, এরকম আলামত তো দেখা যাচ্ছে মোহতারাম, কিন্তু এই আলামতগুলো দেখে তো আমি বলতে পারি না যে 5 বছরের ভিতর কিয়ামত হয়ে যাবে।
জি জি জি, মারা যাবে। আমি আপনাকে একটু বলার জন্য বলছি, কিয়ামতের আলামত হচ্ছে, কিয়ামতের আলামতে বলা হয় alamat e sughra, মানে ছোট ছোট আলামত। আরেকটা হচ্ছে কিয়ামতে আলামতে কুবরা, বড় বড় আলামত। ছোট ছোট আলামতের মধ্যে হচ্ছে ব্যভিচার বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, তারপরে আমরা এটা বলতে হবে গান বাদ্যযন্ত্রের ব্যবহার বেড়ে যাবে, এগুলো কিয়ামতের আলামত।
জি।
এবং বড়দের প্রতি শ্রদ্ধাবোধ, নিজের মা বাবা আছেন তাদের প্রতি ভালো ব্যবহার করা হবে না, এইগুলো হচ্ছে কিয়ামতের আলামত। আর আরেকটা হচ্ছে কিয়ামতের আলামত, আল্লাহর রাসূল এই পৃথিবীতে আগমন করা, এটাও কিয়ামতের আলামত। কারণ তারপরে আর পৃথিবীতে কোনো নবী আসবেন না। তারপরে আল্লাহর রাসূল এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া, এটাও কিয়ামতের একটা আলামত।
আচ্ছা, আরেকটা বিষয় সেটি হচ্ছে যেমন আপনার ইস্তাম্বুল জয় হবে, কুস্তুনতুনিয়া, ইস্তাম্বুল বিজয় হবে, তারপরে আপনার মসজিদুল আকসা মুসলমানদের অধীনে আসবে।
জি, কুস্তুনতুনিয়া।
তো সালাউদ্দিন আইয়ুবী তো নিয়ে আসছিলেন রহিমাহুল্লাহ, ইস্তাম্বুল তো সুলতান ফাতেহ মোহাম্মদ জয় করেছিলেন।
জি
এখন এটা একবার জয় হয়েছে, আবার ইহুদিরা খ্রিস্টানরা নিয়ে গেছে, এখন আবার কবে জয় হবে? তো এখন আমরা প্রত্যেকটা জয়কেই তো বলতে পারি না যে এই তো জয় হয়ে গেছে, এই জয়ের কথাই তো কোরআন হাদিসে আছে, এটা তো বলতে পারি না।
না, একটা জিনিস আসলে আমাদের ওই যে শাম বিজয়ের বিষয়টাতে আছে, এটা কার নেতৃত্বে বিজয় হইলে কিয়ামতের আলামতে কুবরা হবে, এটা হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে যখন হবে তখন। ইমাম মাহদি উনি তো এখনও পৃথিবীতে আসেন নাই, তো এর আগে এখন বর্তমানে সিরিয়াতে যে একটা বিজয় লাভ হয়েছে, অর্থাৎ শামে, এটা পৃথিবীর মধ্যে বর্তমানে জালেমদের সংখ্যা বেড়ে গিয়েছিল।
জি
রাষ্ট্রপ্রধান বেশিরভাগ জালেম ছিল, স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল। এই কারণে আল্লাহ পাকের একটা নিজাম আছে, সিস্টেম আছে। আল্লাহ জালেমদেরকে সুযোগ দেন, ছেড়ে দেন না। একটা হচ্ছে ছেড়ে দেওয়া, আর একটা হলো সুযোগ দেওয়া, দুইটা দুই দিক। আল্লাহ কিন্তু সুযোগ দেয়, জালেমই হোক অথবা মাজলুমই হোক, প্রত্যেককে আল্লাহ সুযোগ দেন, কিন্তু জালেমকে একেবারে ছেড়ে দেন না যে একবারে বিচারই হবে না।
জি
কিন্তু কাল কিয়ামতের ময়দানে সবার বিচার হবে, তারপরও আল্লাহ পৃথিবীতে বিচার করেন।
জি, ধন্যবাদ মোহতারাম মাওলানা বেলাল হোসেন। কিয়ামতের বড় কিছু আলামত যদি বলেন, যে আলামতগুলো প্রকাশিত হচ্ছে বা হয়েছে বা হবে, একটা ভয়, আতঙ্ক, এই সূর্য উঠে গেল পশ্চিম দিকে, একটা বিষয় দাঁড়িয়ে গেছে। বিজ্ঞানীরাও মাঝে মাঝে বলতেছে এই হচ্ছে সেই হচ্ছে, মহাকাশ নিয়ে এমন কিছু তথ্য দিচ্ছে যেটা কোরআন হাদিসের সাথে মিশে বা মিলে, অমনি বলে দেওয়া হচ্ছে যে কিয়ামত সন্নিকটে।
এই জায়গা থেকেই শুরু করি যে একজন বক্তা বলছেন যে সূর্যের যে আহ্নিক গতি আছে এটা কমে গেছে।
জি
এটা যদি কমে যেত তাহলে আমাদের টাইম কমে যাবে না? টাইম তো কমে নাই, এটা উনি বলতেছেন। তো এটা তো আরেক সমস্যা।
জি,
আহ্নিক গতি অর্থাৎ সূর্যের যে ঘূর্ণন ওটা নাকি কমে গেছে। সূর্যের ঘূর্ণন তো কমবে না, আল্লাহর অর্ডার যেভাবে দিয়েছেন ওইভাবেই চলবে। যখন বলবেন যে হ্যাঁ এখন পশ্চিম দেখতে করবো তখন, এবং সেটা আল্লাহ পাক আমাদেরকে যে কোরআন হাদিস রিসার্চ করার সুযোগ দিয়েছেন, এটা আমার মনে হয় যে এটা যে কতদিন পরে হবে এটা আল্লাহ পাকে, ওই যে আল্লাহ পাকে ভালো জানেন। তো কুবরার বিষয়ে সবচেয়ে বড় ইয়াজুজ মাজুজ যেটা আসবে সেটা তো এখন আসে নাই, সেটা তো সামনে বাকি আছে। তাহলে এগুলি কীভাবে ইয়াজুজ মাজুজ আসবে, এরপরে ধূম্র আসবে, ধোঁয়া ইয়েমেন থেকে চতুর্দিক থেকে ধোঁয়া এসে পৃথিবী আচ্ছন্ন করে ফেলবে, সেগুলো তো এখন আসে নাই। আপনি বলেন এখন 2032-এ চলে গেছে, ওইটা ওই যে 41 পর্যন্ত, এখানে 32-এ চলে গেছে, 24 থেকে।
জি জি,
এগুলো বিশ্বাস করবো না আমরা, ঠিক আছে, কিন্তু আলামতগুলো যদি বলতেন।
এগুলো বিশ্বাস করবেন না। আলামাত সবচেয়ে নিকটবর্তী যে আলামতগুলি আছে সেটার ভিতরে যা ঈসা আলাইহিস সালামের অবতরণ। আমি ঈসা আলাইহিস সালামের সম্পর্কে বুখারী শরীফে যে হাদিসটি পড়লাম, এই হাদিসটা আমি লিখে নিয়ে আসছি যে মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারীতে এবং মুসলিমে যুগপৎভাবে রয়েছে। হাদিসটা আমি এইভাবে পড়ছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই রবের কসম যার হাতে আমার জীবন, লায়ুশিকুন্না ইয়ানজিলা আলাইকুম ফিকুম ইবনু মারিয়াম হাকামান আদলান, অবশ্যই হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে পুনরায় আগমন করবেন, তিনি ন্যায়নিষ্ঠ শাসক হিসেবে এবং ফায়াকসিরুস সলিব, এবং এই যে খ্রিস্টান যে আজকে যে একটা ঝোলাই না এরকম প্লাস যে ওই ক্রোশ, এই ক্রোশ তিনি এসে ওদের যে সেন্ট্রালে যেখানে রয়েছে সেটা ভেঙে ফেলবেন।
ক্রুশ।
ফায়াকসিরুস সলিব ওয়াকতুলুল খিনজির, এবং এই যে খ্রিস্টান ইহুদির যে শুকুর পাইকারি ধরে খাইতেছে, এই খিনজির তিনি হত্যা করবেন। ওয়াদুল জিজিয়া, এবং এই অমুসলিমরা যে এখন জিজিয়া দিচ্ছেন তখন জিজিয়াতে উঠিয়ে দিবেন, কারণ পৃথিবীর শেষ লগ্নে এসে এত পরিমাণ প্রচুর পরিমাণে সম্পদ যে হবে, সম্পদের প্রতি মানুষেরা মোহ থাকবে না। এখনই কিন্তু দেখবেন যে অনেক সম্পদ মানুষের হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচারই হয়েছে, তাহলে কত কোটি টাকার মালিক তারা। তো এখন কিন্তু সেই কাজ ধারে কাছে যায় নাই, এখন কিন্তু মানুষের সম্পদ হয়ে গেছে। শেষের দিকে এত সম্পদ হবে মানুষকে সম্পদ দিলেও সম্পদ নেবে না। ওয়াফিদুল মাল হাত্তা লা ইয়াকবালুহু আহাদুন, ঈসা আলাইহিস সালাম মাঝে মাঝে বলবে এই তোমরা সম্পদ নাও, কেউ তার তাকে সাড়া দেবে না।
মানে ভ্রুক্ষেপ করবে না।
না চিন্তা করছি ঈসা আলাইহিস সালাম চলে আসছেন, কয়েকদিন পর কিয়ামত হয়ে যাবে, এখন আর সম্পদ দিয়ে কী করবো, মানে ওই যে বড় আলামত কিন্তু প্রকাশিত হয়ে গেছে, ঈসা আলাইহিস সালাম চলে আসছেন। এরপরে মানুষেরা চিন্তা করবে যে হাত্তা তাকুনা সাজদাতু ওয়াহিদা খায়রাম মিনাদ দুনিয়া, তখন মানুষ চিন্তা করবে কিয়ামত যখন এসে গেছে আর দুনিয়াদারি করে লাভ কি, একটা সেজদা দেই, এই সেজদা দেয়াকে মানুষ মনে করবে দুনিয়াতে যত সম্পদ আছে এই দুনিয়া এবং দুনিয়ার যত মূল্য এবং এর মাঝখানে যা কিছু আছে এর চেয়ে বেশি মূল্য মানুষ মনে করবে একটা সেজদাকে। সুবহানাল্লাহ। তাহলে ওই মুহূর্তে সামাজিক যে এনভায়রনমেন্ট হবে কত সুন্দর হবে, মানুষের মধ্যে কোনো হানাহানি কাটাকাটি সব বন্ধ হয়ে যাবে, কারণ তারা দেখছে ঈসা আলাইহিস সালাম চলে আসছেন, এরপরে কিয়ামত হয়ে যাবে। সুম্মা ইয়াকুলু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস বলতে গিয়ে শেষের দিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তোমরা ইচ্ছে করলে এই আয়াতটা পড়তে পারো, ওয়া ইন্না মিন আহলিল কিতাবি ইল্লা লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতি। আজকে যে আহলে কিতাব ইয়াহুদি খ্রিস্টানরা কত কিছু করতেছে মুসলমানদের বিপরীতে, ওই ঈসা আলাইহিস সালাম আসার পরে এমন কোনো ইহুদি এমন কোনো খ্রিস্টান আহলে কিতাব থাকবে না যে হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনবে, অর্থাৎ সবাই ঈমান আনবে, তখন সারা পৃথিবীব্যাপী ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে গুজব রচ্ছে যে একজন বললেন, একজন অনেক বড় একজন আলেম, আপনারা সবাই তাকে চেনেন, উনি বললেন যে আমি উমরায় গিয়েছিলাম, হজে গিয়েছিলাম, সেখানে ওনার সাথে দেখলাম যে উনি ইমাম মাহাদি হবেন। তো এই ধরনের উদ্ভট কথা বলা থেকে ওলামায়ে কেরামদেরকে বিশেষ করে আমরা এই করব, এবং যারা ফেসবুকিং করছেন এই ধরনের কোনো
এবং সম্প্রতি পাকিস্তানে সম্ভবত মোহাম্মদ কাসেম, সে নিজেকে ইমাম মাহাদি দাবি করছেন এবং অনেকে ওনাকে সমর্থন দিচ্ছেন, যদিও মুখে দাড়ি টাড়ি এখনো রাখা শুরু করেন নাই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক।
হ্যাঁ, তো আবার কখনো কখনো মিডিল ইস্টেও দেখা যায় যে আমি ইমাম মাহাদি। বাংলাদেশেও কিন্তু প্রায় দেখা যায়।
কিন্তু বাংলাদেশে তো একটা রিকগনাইজড ইমাম মাহাদি একটা গ্রুপ আছে, সেটা হলো কাদিয়ানিরা। এই কাদিয়ানি উনি নিজেকে ইমাম মাহাদি হিসেবে ঘোষণা করছিলেন, এক নবীও ঘোষণা করছেন, দেখছে এখানে হাতে হালে পানি পাচ্ছে না, পরে চিন্তা করে ইমাম মাহাদি ঘোষণা করে দেন।
এরকম হয়েছিল।
হ্যাঁ, উনি নিজেকে ইমাম মাহাদি হিসেবে ঘোষণা করছেন, কিন্তু কোনো লাভ হয় না।
তাহলে এখন আলামতটা কি, মানে বুঝবো কিভাবে যে ইনি সত্য ইমাম মাহাদি? মানে কোনো আলামত আছে?
ঈসা আলাইহিস সালাম বলুন তোমাদের নেতাকে সিরিয়াতে, হ্যাঁ হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম সিরিয়াতে এসে বলবেন যে তোমাদের নেতাকে, তখন মানুষেরা ইমাম মাহাদিকে নিয়ে আসবেন, বলবেন যে তোমরা তোমাদের নেতার আনুগত্য করো, সুবহানাল্লাহ।
মানে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পরে আসবেন? আচ্ছা,
এবং বললেন যে তোমাদের যেহেতু উনি নেতা, তাহলে ওই উনি নামাজ পড়াক, নেতা যিনি উনি নামাজ পড়াবেন। তো ঈসা আলাইহিস সালাম প্রকৃতপক্ষে ইমাম মাহাদিকে পরিচয় করায় দেবেন, এটা তোমাদের নেতা, এবং ঈসা আলাইহিস সালাম তার পিছনে নামাজ পড়বেন, সুবহানাল্লাহ। এই যে নামাজ পড়ার মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালাম ইমাম মেহেদিকে উনি শনাক্ত করে দেবেন যে উনি ইমাম মেহেদি, এবং ওনারা দুইজন মিলে সারা পৃথিবীতে আবার শান্তিতে ভরপুর করে দেবেন, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটা হলো সবচেয়ে বড় বড় দুখানের কথা তো আছেই, আমি আগেই বলেছি পৃথিবীব্যাপী দুখান চলে আসবে। এবং টিড্ডির কথা আপনারা শুনেছেন, এটা হাদিস শরীফে আছে যে এটাকে কি বলে পঙ্গপাল।
পঙ্গপাল।
পঙ্গপাল কিছুদিন আগেই দেখেছিলেন যে মক্কা পর্যন্ত পঙ্গপাল চলে আসলো, যে সুদান, সোমালি বিভিন্ন জায়গাতে পঙ্গপালও কিন্তু একটা বড় একটা আলামত যে পঙ্গপাল আসবে। আমরা মনে করেছিলাম যে সেই পঙ্গপাল কিনা, আমার মনে হয় সেই পঙ্গপাল না, সেই পঙ্গপাল সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে।
জি
তো এই পঙ্গপালও কিন্তু এখনও আসে নাই। তারপরে ধোঁয়া সারা পৃথিবীতে একসাথে আচ্ছন্ন করে দেওয়ার মতো ওই বড় আলামতটা এখনও আসে নাই। তাহলে পঙ্গপাল আসতে হবে, এরপরে ধোঁয়া সারা পৃথিবীতে আচ্ছন্ন করে দেবে, ইয়াজুজ মাজুজ আসবে, এবং দাজ্জালকে তো ঈসা আলাইহিস সালাম হত্যা করবেনই, তিনি নিজ হাতে হত্যা করবেন, এবং ইমাম মাহাদি আসবে। এই যে বড় বড় সবগুলো সংগঠিত হওয়ার পরে পরবর্তী পর্যায়ে একটা হাদিস আমি বলি, সেটি হলো কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষেরা আল্লাহ আল্লাহ যে আল্লাহ আছে এইটা যতক্ষণ পর্যন্ত তাদের হৃদয় থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না।
জি
তো এখানে একটা ফিলোসফি আছে, সেটি হলো ঈসা আলাইহিস সালামের সময় ইসলাম সারা পৃথিবীতে কানায় কানায় প্রতিষ্ঠিত হয়ে গেল, এবং এটা গ্র্যাজুয়ালি রিডিউস হতে হতে কমতে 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 কখন যে একজন মানুষ থাকবে যা শুধু আল্লাহকে বিশ্বাস করে, এটা যে কতদিন পরে এটা কিন্তু আমরা ইমাজিন করতে পারতেছি না। সেটা আমার মনে হয় কিয়ামত এখনও যোজন যোজন মিলিয়ন বিলিয়ন কতদিন পরে যে হবে এটা আসলে এখান থেকে ইন্ডিকেট করা যায়, কারণ হঠাৎ করেই কিন্তু পৃথিবীটা আবার জাহিলিয়ার যুগে কিন্তু এটা সম্পৃক্ত হয়ে যাবে না। ঈসা আলাইহিস সালামের সময় 100% ইসলাম প্রতিষ্ঠিত হবে, একেবারে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, এবং তিনি সব জায়গায় ইসলামের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন। সুবহানাল্লাহ। সারা বিশ্বে, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, আপনি চীন, জাপান, এরপরে ইউরোপ, আমেরিকা, যত জায়গা আছে সব জায়গায় একার ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে।
জি, ধন্যবাদ। ইমরানুল বারি সিরাজী, আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি, এই কিয়ামত কবে হবে?
এখন ধরে নিলাম যে কিয়ামত কালকে হবে, আমার প্রিপারেশনটা কি?
জি,
মানুষ কেন সেখানে হাইলাইট করে না? সেটা হচ্ছে কিয়ামত যেদিন হওয়ার হোক, সেটা 2000 বছর পরে হোক কি 200 বছর পরে হোক, আমার আকীদা বা আমার প্রিপারেশন বা আমার করণীয় কি, আমি কি করব, এই জায়গাটা যদি আপনি বলতেন।
একটা জিনিস হচ্ছে, আমি হচ্ছে মুসলমান, আমি আল্লাহ বিশ্বাসী, আমার তো ইবাদত করে যেতে হবে।
জি
কিয়ামত হোক আর নাই হোক, কখন হোক, এটা তো একমাত্র আল্লাহ ভালো জানে। কিন্তু এই পৃথিবীতে আমি এসেছি, আমি এই পৃথিবীর থেকে চলে যাব, এটা বিশ্বাস করতে হবে। মৃত্যু হবে, কারণ প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমরা এখন কিয়ামত 2032, 2024, 2005 কত রকমের কথাগুলো শুনে আতঙ্কিত হয়ে যায়। মুমিন কোনোদিন আতঙ্কিত হয় না। মুমিন আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। আমরা মৃত্যুতে বিশ্বাসী, আমরা পরকালের বিশ্বাসী। সুতরাং আমি পরকালের জন্য আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ যখনই আমাকে ডাক দিবেন তখনই আমি আল্লাহর দরবারে চলে যাব, সেই রকম প্রস্তুতি আমাদেরকে রাখতে হবে।
জি,
আমার আলোচক বলেছেন যে এই পৃথিবী এখন বলুন, আল্লাহর রসুল মুসলিম শরীফের হাদিস, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ। পৃথিবীতে একজন আল্লাহ, অর্থাৎ আল্লাহ বিশ্বাসী বান্দা যতদিন থাকবে এই পৃথিবী আল্লাহ ধ্বংস করবেন না। আজকে পৃথিবীতে 200 কোটি মুসলমান আছেন, মসজিদ আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, লেবাসদারি মুসলমানও আছেন,
শুধু বাংলাদেশে 3.5 লক্ষের ওপরে মসজিদ।
মসজিদ আছে। এত কিছু থাকার পরে আপনি কিয়ামত হয়ে যাবে এত আতঙ্কিত কেন হচ্ছেন? আমরা তো মসজিদমুখী হব, আমরা আল্লাহমুখী হব।
আর মুমিনের জন্য কিয়ামত বা মৃত্যু এগুলো তো মানে হাদিয়া স্বরূপ, যে আল্লাহর সাথে আমার পরম সাক্ষাৎটা সেদিন হচ্ছে।
এবং আপনার হাদিসের মধ্যে বিষয়টা আসছে যে ইয়ামানের দিক থেকে একটি শীতল হালকা একটি মৃদু বাতাস আসবে, বায়ু আসবে।
জি,
সে বায়ুর কারণে যারা মুমিন বান্দা থাকবেন, যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান থাকবে, তিনি ইন্তেকাল করবেন, কেউ থাকবে না। তখন এই পৃথিবীতে কেউ আল্লাহওয়ালা থাকবে না। তখন হাদিস শরীফ, মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে আসছে, যারা পাপী বান্দা যখন পাপ সয়লাভ হয়ে যাবে তখন আল্লাহ পৃথিবীকে রাখবেন না, ধ্বংস করে দেবেন। আলহামদুলিল্লাহ, হয়তো আমি প্রকৃত মুসলমান হতে পারিনি, কিন্তু আল্লাহর ওয়ালারা এখনও বেঁচে আছেন, তাদের এখনও তাহাজ্জুদ গুজার বান্দারা বেঁচে আছেন। এখন মসজিদ, মাদ্রাসা, খানকায় ফজরের জামাতেও অনেক লোক হয়, আলহামদুলিল্লাহ, প্রত্যেক নামাজে লোক হয়। তাহলে আর কিসের টেনশন করি? আমি নামাজি হচ্ছি কিনা এটা দেখি, আমি যাকাত ঠিক মতো দিচ্ছি কিনা, আমি সত্য কথা বলছি কিনা, আমি আল্লাহর বিধান মতে চলছি কিনা, এটা আমি দেখব।
আপনি যে কথাটা বলেছিলেন আমি একটু অ্যাড করতেছি, যে আপনি যে বলেছেন যে আমাদের কি করণীয়, সূরাতুল মুলকের ভিতরে একটা আয়াত আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলছেন তোমাদের এই জীবন সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি, মৃত্যু তোমাদের হবে, এখানে তোমাদেরকে পরীক্ষা করার, এটা একটা পরীক্ষাগার, তোমরা পরীক্ষা দিতে এসেছো, আল্লাহ পাক টেস্ট করতে চান যে তোমাদের ভিতরে who is the best man in the light of the holy Quran and Sunnah. Quran সুন্নাহর দৃষ্টিতে ভালো কে, কে ভালো আর কে খারাপ, এটাকে টেস্ট করার জন্য আল্লাহ রবুল আলমী কিন্তু পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন। তারা কি ধারণা করছে যে আমি মুসলমান, এগুলো বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। অথচ আল্লাহ পাক এটা টেস্ট করে নেবেন না কে আল্লাহর দিনের জন্য কে স্যাক্রিফাইস করলো আর কে করলো না, এরা টেস্ট করবেন না, আন্দাজে জান্নাত দিয়ে দিবে। আম হাসিবিতু আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। আর যখনই যে কেউ দিনের জন্য কাজ করবে তখন তার উপরে নির্যাতন আসবে, তখন কারা একেবারে পাহাড়ের মতো ধৈর্যের সাথে ইসলামের প্রতি অটুট থাকবে, এই জিনিসটা আল্লাহ টেস্ট না করেই কি তোমাদেরকে ছেড়ে দেবেন?
জি জি, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কিয়ামত নিয়ে আমরা বিভ্রান্ত ছড়াবো না এবং মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করব না।
জাযাকুমুল্লাহ খায়ের।
যেদিনই হোক না কেন আমরা আমলে কতটুকু নিজেদেরকে সমৃদ্ধ করতে পারছি সেটা আমরা খেয়াল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।